দরজাল বউ। লা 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 লা। কি গো, তুমি এখানে লা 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 করে গান করছো? আমার তো পেটে জ্বালা ধরেছে বলো। স্বামীটাকে যে দুটো একটু যত্ন করে খেতে দেবে, তুমি কি সেটাও পারবে না? এই শোনো, পারলে নিজে নিয়ে খাও, বুঝতে পেরেছো? সবসময় আমাকে হুকুম করো কেন? হুম, মানুষ বলে যে অফিস থেকে আমার স্বামীটা এসেছে, আমি তাকে একটু যত্ন করে খেতে দিই, তোমার সেসব নেই বলো। কেন? ভগবান যেমন আমাকেও হাত দিয়েছে, তোমাকেও তো হাত দিয়েছে, কারণ নিজে নিয়ে একটু খেতে পারো না? সবসময় আমাকে দিতে হবে? আগে কি করতে শুনি? আগে নিজে তো গতরটা নাড়িয়ে দিয়ে দেবো পর্যন্ত খেয়েছো, আর যেই থেকে বউ এসেছে ব্যাস অমনি ওর গতর পড়ে গেছে। হুম, তোমাকে আমি কিসের জন্য বিয়ে করে নিয়ে এসেছি? আমাকে যেই নিয়ে খেতে হবে, আর তুমি কি সারাদিন এইসব সাজুগুজু করেই যাবে? আর এইদিকে তো সোনা দানা দাও, আমার কানে গড়ি দাও, আমার একটা ভালো শাড়ি দাও, তার বেলাতে কই তোমার একটু বলে মনে হয় না। আর দুটো স্বামীটাকে দুটো খেতে দেওয়ার সময় তোমার যত কষ্ট। এই শোনো, তুমি কিন্তু ফালতু আমার সাথে কিন্তু ঝগড়া করতে আসবে না, বুঝেছো? বিয়ে যখন করে নিয়ে এসছো, দিতে হবে না বউকে কিনে? কথা শোনাচ্ছ ওখানে কিনে দিয়েছে বলে। আজকেই আমি আমার বাপের বাড়ি চলে যাবো, নিকুচ করেছে আমার এখানে থাকার, আমার অত কথা শোনার আমার দরকার নেই। তুমি থাকো তোমার এই সংসারে, আমার বয়ে গেছে। হুম, হ্যাঁ তুমি যাও, তুমি এক্ষুনি যাও। আমি যেমন আগে যেমন নিজে রান্না করে খেয়েছি, আমি এখনো পারবো, আমার দরকার নেই আমার, তোমায় আমার রান্না করে দিতে হবে না। তারপর আমিও যা বলার বলবো তোমার বাবাকে।